আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আবার হাজির হলাম আপনাদের মাঝে। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে একটা পেয়ারা গাছের কিছু কিছু ভুলের জন্য গাছের ফলন ব্যাহত হতে পারে, পুরো বাণিজ্যিক প্রজেক্টটাই কিন্তু লসের সম্মুখীন হতে পারে। সবসময় তো আমরা লাভ দিয়ে দেখিয়ে থাকি, কিন্তু কিছু কিছু কাজে যে লস হতে পারে, আজকের এই ভিডিওটাতে এই লসের কারণগুলোই আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো এই আমার পাশে আছে একটা বড় সুন্দর একটা পেয়ারা বাগান আছে। এই যে খুবই সুন্দর একটা পেয়ারা বাগান। এই পেয়ারা বাগানে এসে আমি যেটা খেয়াল করলাম, আমি আমার এই পেয়ারা বাগানটা আপনাদেরকে দেখাবো। এই ভুলটা কখনোই করা যাবে না। দেখুন, আমরা যখন এই পেয়ারাটা লাগিয়েছিলাম, গাছটা লাগিয়েছিলাম, এই গাছটা এক থেকে দেড় ফিট হাইট ছিল। এটা ছিল কিন্তু টেপ কলমের গাছ। নিচের রুটটা ছিল আমাদের যে দেশি পেয়ারার বীজ আছে সেই বীজের রুট ছিল, এবং উপরে কিন্তু গোল্ডেন এইট যে হাইব্রিড পেয়ারার জাত আছে সেটা কিন্তু টেপ কলম করা ছিল। এই যে এখান থেকে সেই আমাদের কাঙ্ক্ষিত যে গোল্ডেন এইট জাতের যেই শাখা প্রশাখা, সেটা কিন্তু এই যে এখান থেকে উপরে সম্পূর্ণটাই গোল্ডেন এইট জাত, কিন্তু নিচে আমাদের ছিল দেশি রুট। এই দেখেন, এই জোড়ের নিচ থেকে এই দেশি রুট থেকে কিন্তু শাখা বের হয়েছে। এই যে এই শাখাটা, এটা কিন্তু আমাদের দেশি পেয়ারার জাতের রুট। এটা কিন্তু অনেক বেশি মাটি থেকে শিকড়ের সাহায্যে এটা কিন্তু অনেক বেশি পুষ্টি নিয়ে নেবে, এবং এটাকে যদি একটু সুযোগ দেওয়া যায়, এটা যদি পনেরো দিন বিশ দিন পরে এসে দেখা যায়, দেখা যাবে এই শাখাটা আসল যে আমাদের পেয়ারা, আমাদের যে কলমের গাছটা আছে এর থেকে অনেক বেশি বড় হয়ে যাবে, এবং সেই সময় কিন্তু আমাদের এই পেয়ারা গাছটাই আর পর্যাপ্ত ফল আসবে না। তো অবশ্যই এটাকে আমাদের ভেঙে দিতে হবে, এবং এটা অবশ্যই ধারালো কিছুতে কেটে দিতে হবে। চাইলে এভাবে ভেঙে দিতে পারেন, তবে কেটে দেওয়াটাই উত্তম। এই যে এভাবে কেটে দিলে এখান থেকে কিন্তু আবারও বের হবে, পুরাপুরি গোড়া থেকে কেটে দিতে হবে। আমি এদিকে দেখাবো, ক্যামেরাটা নিয়ে যদি আমরা এই পাশের দিকে যাই, এখানে একটা গাছ আছে। এই যে এটা কিন্তু বাগানি খেয়াল করেনি, সে কিন্তু তার এই ছোট গাছটাতে এই যে এই শাখাগুলা দেখেন কি পরিমাণে বড় বড় শাখা হয়েছে এবং কত কুশি বের হয়েছে, একটু তাকায় দেখেন। এই যে কি বড় পাতা, এই যে দেশি পেয়ারার যে ডাল, এই যে লাল লাল শিরা শিরা, এই দেখেন এই দেশি ওই আমাদের যেই কলমের যে মূল যেই রুটটা ছিল সেই রুটের এই যে এখানে কিন্তু কোনো ফুল নাই, কোনো ফুল নাই, শুধুমাত্র গাছ বড়ই হচ্ছে, গাছ বড়ই হচ্ছে। এভাবে মাত্র তিনটা ডাল বেরিয়েছে এই গাছটা থেকে। এই তিনটা ডালকে যদি আমরা কেটে দিই তাহলে দেখেন এই যে এটা হলো আমাদের সেই গোল্ডেন এইট জাতের গাছ, কিন্তু এই ডালগুলার জন্য এই গাছটা কিন্তু একদম পুরাপুরি একদম ফুল ফলহীন হয়ে গেছে। পাশের গাছগুলোতে এই যে এই পাশের গাছে একই সাথে লাগানো গাছ, কিন্তু এই পাশের গাছে ফুল আছে, গুটি আছে, বড় ফল আছে, আবার নতুন করে ফুল আসতেছে, এই যে আবার নতুন করে ফুল আসছে, বড় ফল, গুটি, কিন্তু এই গাছে কিন্তু কোনো রকমই কোনো ফুল আসার মতো অবস্থা নেই। কারণ হলো গোড়া থেকে এই দেশি গাছের এই, এই শাখাগুলো কিন্তু সব পুষ্টি খেয়ে ফেলছে। তাই এই ভুলগুলো কখনোই করা যাবে না। আমাদের টেপ কলমের এই কলমের নিচের অংশ থেকে যেই শাখা প্রশাখা বের হবে অবশ্যই এটাকে ছোট অবস্থায় কেটে দিতে হবে, তাহলে কিন্তু লসের হাত থেকে আমরা রক্ষা পাবো। তা না হলে যদি এই ধরনের ভুল দুই একটা হয় জমিতে, তাহলে পুরা জমির ক্ষেতটাই কিন্তু সম্পূর্ণ রকম, রকম লসের সম্মুখীন হতে হবে। তো এই বিষয়গুলো আমরা খেয়াল করব। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আরও চেষ্টা করব আপনাদেরকে আরও এই ধরনের তথ্যবহুল ভিডিও আপনাদের মাধ্যমে উপস্থাপন করার জন্য। ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।